হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার পাপিয়া ড্রিমস চ্যানেল থেকে তোমাদের অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ির মধ্যে প্রথম থেকেই শুরুতেই দেখাচ্ছি যে গাড়ির মধ্যে আমরা সবাই মিলে বসে আছি। তো তোমরা ভাবছো বন্ধুরা যে আমরা কোথায় যাচ্ছি, হ্যাঁ সবটাই বলবো তোমাদেরকে, সেই জন্যই ভিডিওটা করেছি। তো এই যে দেখো সামনে আমার ছেলে আর আমার বর বসে আছে, আর তোমরা তো চেনোই। আর আমার পেছনে আমি, আমার শ্বশুর শাশুড়ি, আর একদম পেছনে বসে রয়েছে আমার মেয়ে আর আমার মা। তো আমরা আসছি, এটা হলো দীঘাতে জগন্নাথ মন্দির যে করেছে হয়েছে, সেখানে আমরা যাচ্ছি দেখতে। তো অ্যাকচুয়ালি দীঘাতে আমার নিজস্ব বাড়ি, নিজের বাড়ি, কিন্তু আমরা ছিলাম এক হোটেলে, আর সেখান থেকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবকে দর্শন করতে, ওখানে করে তারপরে যাব আমার পিসির বাড়ি। তো পিসির বাড়িটার ভিডিও করা হয়নি, কারণ অনেকটা লং বড় ভিডিও হয়ে যাবে। তো এই যে এসছি, আর দেখো এই যে মন্দিরের কাছে প্রায় আমরা পৌঁছেই গেছি, হ্যাঁ নেমে পড়েছি মন্দিরের কাছে। তো সত্যি কথা বলতে খুব অপূর্ব সুন্দর জগন্নাথ মন্দিরটা করা হয়েছে, খুব সুন্দর ভেতরটা। কিন্তু এত প্রচণ্ড রোদ না সকালে, মানে এই রোদ তাপে মানে নেওয়া যাচ্ছিল না। কিন্তু দর্শন করতে এসছি মহাপ্রভুকে, তো সেটা দর্শন করবই। তো এই যে আমরা এবারে গাড়ি থেকে নামছি, আর প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু লাইন পড়েনি, কিন্তু সন্ধেবেলাটা প্রচণ্ড লাইন পড়েছিল। তো এই যে এখানে আমরা সবাই মিলে একটু তিলক কেটে নিচ্ছি, এসছে উনি পড়াতে, তো ওনাকে তার ফিরিয়ে দেওয়া যায় না। যাই হোক, আমরা এই জন্য একটু তিলক কেটে নিচ্ছি, পরে নিলাম, নিয়ে এবারে ঢুকবো ভেতরে। তো ভেতরে তো যাবো যখন তোমাদেরকে তো দেখাবোই, দারুণ সুন্দর হয়েছে ভেতরটা, খুব সুন্দর। তবে এখন অনেক কিছু জিনিস বাকি রয়েছে, যেমন দোকানপাট, এগুলো তো সবই বসবে, এগুলো এখনও হয়নি। আর খুব সুন্দর। তো এই যে আমি ভিডিও করছিলাম, তো আমার শাশুড়ি মা বললো, পাপিয়া আমার একটা ছবি তুলতো। তাই ছবিও তুললাম, ভিডিওটাও করে নিলাম। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে যে ছাতা খুলে, ভাগ্যিস ছাতা দুটো নিয়ে গেছিলাম, কি অসম্ভব রোদ্দুর, এত রোদে মানে পারা যাচ্ছিল না, আর ভিতরটা মানে পাটা যেন পুড়ে যাচ্ছিল। আর আমার মেয়েকে দেখো ঠিক যেন মনে হচ্ছে বৃন্দাবনে এসছে, তিলক কিনেছে, বেশ ভালোই লাগছে। আর এই যে সামনেটা জগন্নাথ দেবের খুব বড় ফটো টাঙানো আছে, এই যে আমরা ঢুকছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের এই নতুন ভিডিওটা ভালো লাগবে। কারণ সবে তো জগন্নাথ মানে মন্দিরটা হয়েছে দীঘাতে, তো সবারই নিশ্চয়ই আসবে, দেখবে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, তো দেখতেই পেলে আমরা প্রথমে ঢোকার ঢুকলাম। সামনেটা এত বড় এরিয়া নিয়ে করা প্রথমটা, মানে হেঁটে শেষ করতে পারছি না, সেরকম কাঠফাটা রোদ উঠেছে প্রচণ্ড। এই যে আমার মেয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমিও ছাতা একটা নিয়েছিলাম। এই যে সামনেটা, এটা প্রথমে ঢুকতেই হচ্ছে সামনেটা এরকম করা। তো ভিতর দিকটা ঢোকার পরে খুব ভালো লাগছিল, কারণ বড় বড় ফ্যান দেওয়া, ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছিল। কিন্তু বাইরে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর সন্ধেবেলার যে আসবো, সন্ধেবেলার সকালবেলাটায় আসলাম কারণ পুজো দেওয়ার জন্য। আর সন্ধেবেলা প্রচুর লাইন পড়েছিল। আর সন্ধেবেলার আবার দৃশ্যটা একটু আলাদা, কারণ চারিদিকে লাইটিং করা। আর এই যে দেখো ঢুকছি, এই যে সামনেটা, সামনে ঢুকতে খুব বড় একটা, এই যে দেখো গেটটা করেছে, কি সুন্দর লাগছে গেটটা, অপূর্ব সুন্দর। দেখো এই যে আমার শাশুড়ি মা ঢুকছে এখানে, এই যে। আর এখানটায় ঢোকার পরে দরজাগুলো দেখো কত সুন্দর করেছে দরজাগুলো, ঠিক যেন সেই পুরীর মন্দিরেরই মতন। হ্যাঁ, আর তবে এইখানটা ঢোকার পরে ভীষণ শান্তি লাগছিল, খুব হাওয়া, খোলামেলা জায়গা, ঠান্ডা, খুবই ভালো লাগছিল। আর এইখানে হচ্ছে একটা মানে নারায়ণের মূর্তি আছে, সেটা হলো বিশ্রাম করছেন উনি। তা তোমাদের দেখাবো, দাঁড়াও, আমি আগেই পেতো প্রথমে এটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে সব গার্ড দিচ্ছে পুলিশেরা। আর এই যে এখানে হচ্ছে এই যে জগন্নাথ দেবের একটা মূর্তি রাখা রয়েছে ছবি। আর এই যে এইখান থেকে গিয়ে আর একটা জায়গা আছে ওই মূর্তিটা, তো তোমাদের দেখাবো। তো তোমরা দেখলে প্রথমে ঢুকতেই একটা আর একটা মন্দির টাইপের পড়েছিল, তারপর হচ্ছে দুদিকে খুব সুন্দর পদ্ম ফুলের একটা মানে কৃত্রিমভাবে সুন্দর একটা পদ্ম ফুলের জায়গা করেছিল, আর পদ্ম ফুল ফুটে আছে। আর এই যে ঢুকতেই যে বলছিলাম না, তখন বুঝতে পারিনি যে একটা নারায়ণের মূর্তি করা আছে, যেটা হচ্ছে সে নারায়ণ বিশ্রাম নিচ্ছে। তো এই যে নারায়ণ বিশ্রাম নিচ্ছে এই মূর্তিটা। আর ওপরটা দেখো কত সুন্দর করেছে, খুব উঁচু করে খুব সুন্দর ওপরটা করা। আবার এইখানটা থেকে আবার এই যে আবার এইটা গিয়ে এইবারে যাব জগন্নাথ মন্দির, ওই যে সামনেটা, মানে দুটো মন্দির পার করে তারপরে জগন্নাথ মন্দির করা। এই যে তো এই যে দেখো প্রচুর লোক হয়েছিল, প্রচুর মানে বেশি ট্যুরিস্ট ছিল ওখানকার লোকের থেকে বেশি। তো এই যে যাচ্ছি, আর সত্যি কথা বলতে বারবার একটা কথাই বলছি যে খুব খুব রোদ্দুর, খুব কষ্ট হচ্ছিল, কারণ বালির জায়গা তো সমুদ্রের মানে পাশের আর কি এটা, তো এখানে তো বালির দেশে তো প্রচুরই গরম হবে, মানে এই রোদটা মানে এক পুরোপুরি আমাদের মানে অন্যরকম রোদ, যেটা খুব যেন গা হাত পা পুড়ে যাচ্ছিলো পাটা, তবে তারই তবুও যেন মনে হচ্ছিলো যে জগন্নাথ দেবকে দর্শন করতে এসছি, এটা একটা মনে ভেবেই আনন্দ হচ্ছিল। তো এই যে প্রথমে এখানে একটা মূর্তি ছোট ছোট এরকম অনেক কটাই করেছে। তো এখানে এই যে আমার ছেলে এই যে নমস্কার করছে, এই যে এইবারে আমি ঢুকছি জগন্নাথ দেবকে এইবারে আমি দর্শন করতে পারবো। তো এই যে ঢুকে যাচ্ছি, তো ঢুকে যাওয়ার পরে এত ভেতরটা শান্তি লাগছিল আর এতটাই মানে ঠান্ডা, এত ভালো লাগছিল যে তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো কত সুন্দর কারুকার্যগুলো করেছে, ভেতরে থাম্বাগুলো খুব বড় বড়।
খুব ভালো লাগছে ভেতরটা। এখনও মানে অনেক কিছু হয়তো বাকি আছে, কারণ ফাঁকা ফাঁকা টাইপের। তো এই যে দেখো, এত বড় এরিয়া নিয়ে এখানে মন্দিরটা করেছে, আর ভেতরের কাজ সত্যি অপূর্ব সুন্দর, দারুণ সুন্দর ভেতরটা লাগছে, যেন মন জুড়িয়ে যাচ্ছে, শান্তি হচ্ছে প্রভুকে দর্শন করে। ওই যে প্রভুকে দেখো দেখা যাচ্ছে। সত্যি কথা বলতে বলার কিছু ভাষা নেই, তাই জন্য বেশি কিছু বলতে পারছি না, মিউজিক দিয়ে দিচ্ছি, কারণ এখানে বলার কিছু নেই, এখানে শুধু দেখার আছে। তাই তোমরা দেখো, এনজয় করো, উপভোগ করো, পারলে তোমরাও তো যাও গিয়ে দেখে দর্শন করে আসো, কারণ পরে এত ভিড় হয়ে যাবে যে তখন প্রভুকে দর্শন করা খুব শক্ত হয়ে পড়বে। তাই তোমরা যাও, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, কারণ কী আর বলবো, এই জন্য বেশি কিছু আর বলার নেই, শুধু দেখে যাও।
আমাকে দাও, তুলে দেবো।
তো ওখানে খুব সুন্দর আস্তে আস্তে করে হরে রামা হরে কৃষ্ণ গান হচ্ছিল, যেটার পরিবেশটা পুরোটাই পাল্টে দিয়েছিল ভেতরে। মানে একটা ভক্তিমূলক জায়গা, ভক্তি ভরে যেন খুবই ভালো লাগছিল। আর প্রচুর লোকের সমাগম, আর খুব ভালো লাগছিল। ভেতরটা যেন বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু এত বড় মন্দিরটা বেরিয়ে চারিদিকটা পরিদর্শন না করলে দর মানে তো তাহলে তো অসমাপ্ত থেকে যায়, সেই জন্য এটা বাইরে বেরিয়েই দেখতে হবে। কিন্তু সত্যি বলছি এত ভালো লাগছিল না, ভেতরটা যেন মনে হচ্ছিলো ওইখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি। তো এই যে দেখো এত রোদ না, আমি ক্যামেরাটাও ঠিকঠাক করে নিতে পারিনি, একটু ঘোলাটে টাইপের এসে গেছে। এই যে দেখেছো ঘোলা ঘোলা টাইপের লাগছে, একটু পরিষ্কার লাগছে না। তো যাই হোক, এই যে পরিষ্কার আবার এসছে এখন। যে আমার মেয়ে ওখানে হাঁপিয়ে গেছে, বসে পড়েছে একটু ছাওয়া মতো, কারণ অসম্ভব বললাম না ওই একই কথা রোদ। তো এই যে পুরো মন্দিরটা মানে চত্বরটা পুরো ঘুরে যেতে যেতে মানে খুব হাঁপিয়ে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিল। তো এখানে সব রকমই ব্যবস্থা করা হয়েছে, ধ্বজা তোলারও ব্যবস্থা করা হয়েছে, এই যে ধ্বজা ওঠা হয়, যে এখানে ছোটো ছোটো এরকম মন্দিরও করা হয়েছে, ছোট ছোট মূর্তি। আবার অনেক রকমের এই যে এখানেও মন্দিরও করা হয়েছে অনেকগুলো পেছনে। এই যে এখানে আর একটা মূর্তি করা হয়েছে, কি ঠাকুর ঠিক বলতে পারছি না, তবে এরকম ছোট ছোট অনেকগুলোই আছে। হ্যাঁ, আর একটা আছে ওই যে বজরংবলী। এই যে দেখো মন্দিরটা পেছন, এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, সামনেটা দর্শন করে তারপরে এই যে এই যে এই জায়গাটাও ছাওয়া, এখানটাও খুব ভালো লাগছিলো। এই যে আর একটা, এটা হলো বজরংবলী টাইপেরই একটা কিছু হবে মূর্তি, সব তো বুঝতে পারছি না। তো এই যে এখানে আর একটা মন ছোট্ট মন্দির করেছে, এই যে একটা মূর্তি, আর আর একটা এই যেখানে সবাই একটু বিশ্রাম নিচ্ছে বসে, এখানটাও খুব ভালো লাগছিল, খুব ঠান্ডা টাইপের এখানটা ছিল। তো এই যেখানে বসে সবাই একটু বিশ্রাম নিচ্ছে। তো এখানেও আর একটা মন্দির করা হয়েছে, এই যে এটা হলো ভুলে গেছি আসলে কি বুঝতে পারছি না এটাও ঠিক। আর এটা হলো ভোগের ঘর, এখনও ভোগ ভোগ করা চালু হয়নি, কিন্তু করা হয়েছে ভোগের ঘর। এখানে পরে তো সবই আরম্ভ হবে আস্তে আস্তে। তো এই যে করেছে, খুব এটাও বেশ বড়। আর এই যে দেখো কত বড় এটা, একদম মন্দিরের পেছন দিকটা, এটা হচ্ছে পেছনে একদম এরিয়া নিয়ে করা। এই যেখানে আবার আর একটা মূর্তি, মূর্তিগুলো ঠিক জানি না কি মূর্তি। তো এরকম ছোট ছোট বেশ অনেকগুলোই মূর্তি রয়েছে। এই যে এটা হলো, এটা তো জানো তোমরা সবাই, শিবলিঙ্গ, এই যে শিবের। তো বন্ধুরা মন্দির ঘোরা শেষ, পুরোটাই ঘুরে নিয়েছি। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যতটা পেরেছি আমি চেষ্টা করেছি দেখানোর, যেরমভাবে পেরেছি। তো তোমরাও এসো দেখো, খুবই ভালো লাগবে। তো আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন আমি এখানেই শেষ করলাম।